আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুগণ, আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি আপনার সাথে অল্প সময় কিছু কথাবার্তা কইমু। আমি এখন বর্তমানে আছি আমার কমলা বাগানে। তো কমলা বাগানের মধ্যে পরিবেশটা এখনও রৌদ্র। আমি আমার ডাইন দিকে আছে ওয়াল, তো আমি ওয়াল থেকে একটু বাইরে যাওয়ার চেষ্টা করি। এখানের মধ্যে আমার কিছু কিছু কমলা গাছ আছে, আপনারা দেখতে পারতেছেন আমার পিছনে পরে। যেহেতু নিজের ভিডিওগুলো আমি নিজে করি, এই হিসাবে আমি ভালা করে দেখাইতাম পারতেছি না। আমার প্রত্যেকটা গাছের মধ্যে কম বেশ ফলন আছে। আমি কমলা গাছ দেখানোর লাগি উদ্দেশ্য নিয়ে আইছি না, আমি আইছি আজকে যে বিশেষ উদ্দেশ্যটা নিয়ে আপনার সাথে কিছু কথা কইমু। যে বিষয়টা হইছে গিয়া, এখন অনেক এলাকার মধ্যে বন্যা হইছে, বৃষ্টির পানি আছিল, বৃষ্টির পানি নামছে। আমরা এই ক্ষেত্রে আমরা এখন যারা কৃষি কাজ করি, বিশেষ করিয়া কৃষি খামারের সাথে জড়িত আছি, আমরা একটা জিনিস ফলো করি। আমরা কৃষি খামারের সাথে যারা জড়িত আছি, আমরা জিনিসটা ফলো করি। এখন পানি নামছে, আমরা বিভিন্ন রকম আমরা নিজের চাহিদার শাক সবজি, আমরা বিভিন্ন ফলমূল আমরা এখন চাষাবাদ করা শুরু করে দিতাম। আমরা অপেক্ষা না করিয়া আমরা চাষাবাদ শুরু করি। কারণ আমি অলরেডি অবশ্য আমার মিষ্টি কুমড়া এবং এই লাউ আমি চাষাবাদ শুরু করে দিছি। আমার গাছ অলরেডি উঠছে, প্রায় 2 হাতের মতো, 2 হাত 2.5 হাত লম্বা হয়ে গেছে গিয়া। আশা করি মাচাতে উঠবো। আমি যে বিষয়টা নিয়ে কথা কইমু, আমরা আপনার আমার প্রত্যেকের যে দরকার নিত্য প্রয়োজনীয় যে সবজিগুলো আছে, শাক সবজিগুলো আমরা চাষাবাদ শুরু করার সময় এখনই সময়। কারণ চাষাবাদ আমরা নিত্য প্রয়োজনীয় জিনিস, যেমন লাল শাক, ঢেঁড়স, বেগুন, বিভিন্ন রকমের যেগুলো শাক সবজি যেগুলো আমরা প্রয়োজনীয় জিনিসগুলো আমরা এখনই রোপণ করার দরকার। কারণ এটা খাদ্যের চাহিদা পূরণ করব এবং বিক্রয় করে বাজারজাত করলেও লাভবান হওয়া সম্ভব। যে কারণে আমি এটার প্রতি গুরুত্ব দিই। আমি অলরেডি যে শাক সবজিগুলো আমি তৈরি করছি, আমি এখন বর্তমানে আমার বাগানের মধ্যে আছে লাল শাক, লাই শাক, পুঁই শাক, লাউ, মিষ্টি কুমড়া, বেগুন, এগুলো অলরেডি আমি আবাদ করে দিছি। আপনারা ধারাবাহিকভাবে দেখাইমু, আজকের ভিডিওতে হয়তো দেখাইতে পারতাম না। যে আপনারা প্রত্যেকেই আমি আলাদা আলাদাভাবে আমি আপনারা দেখানোর চেষ্টা করবো। আপনারা প্রত্যেকের কাছে আমার অনুরোধ, যারা কৃষিপ্রেমী আছেন, আমার ভিডিওটা স্কিপ না করে দেখবেন এবং আমার পেজটা আগায় দেওয়ার চেষ্টা করবেন। আর কৃষি পরামর্শ, যে কোনো ধরনের কৃষি পরামর্শ পাইতে হইলে আমার সাথে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং আপনাদের কাছে ভালো কোনো পরামর্শ থাকলে আমারে দিতে পারেন। আমি আপনার পরামর্শ সাদরে গ্রহণ করব এবং আপনাদের যদি কোনো প্রয়োজন পড়ে আমার সাথে যোগাযোগ করতে পারেন। তখন আপনারা প্রত্যেকটা আমি যে জিনিসগুলো আমি দেখাই, যে দেখানোর চেষ্টা করি যে আমার অলরেডি গাছগুলা প্রায় ফলন উপযোগী এবং ফল দিবেও আশা করি। তো আমি যে বিষয়গুলো কথা কই, আমি যে বিশেষ করিয়া শিক্ষিত যারা আছে, শিক্ষিত বেকার, অন্যের কাজে যাওয়ার সম্ভাবনা, যে কাজে যাইতে লজ্জা বোধ হয়, তাদের জন্য আমি বিশেষ করে আমি কথাবার্তা কইয়া থাকি যে তাদের নিয়ে আমি একটা কাজ করি যে।